আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব সেট ফাংশন নির্ণয়। সেট ফাংশন কিভাবে নির্ণয় করতে হয় তা আজকে ভিডিওতে দেখাবো। এর আগের ভিডিওতে এ ইন্টারসেকশন বি এর মান বের করছি, এবার আমরা বের করব এ ইউনিয়ন বি এর মান কিভাবে বের করব তা আজকে শেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এখানে এ সমান দিয়ে আছে one three five seven nine এবং বি সমান দিয়ে আছে two four five eight six seven. তাহলে এ ইউনিয়ন বি মান কত? আমরা এ ইউনিয়ন বি এর মান বের করতে হবে, কারণ এ এর মানও আমাদের নাই, বি এর মানও নাই। সেক্ষেত্রে আমাদের এখানে লিখতে হবে ফার্স্ট টাইম দেওয়া আছে, আমরা লিখলাম দেওয়া দেওয়া আছে, এর সমান কি কি দিয়ে আছে তা আমরা লিখব one three five seven nine এবং এবং বি সমান দেওয়া আছে, বি এর মান দিয়ে আছে two two four five eight six seven. তাহলে আমাদের মান বের করতে বলছে এ ইউনিয়ন বি। এখানে আমরা অতএব দিলাম A union B, A union B এর মান বের করব। এর মান দিয়ে আছে one three five seven nine, তারপরে দিব ইউনিয়ন, ইউনিয়নটা দিলাম এখানে। তারপর বি সমান দিয়ে আছে two four five eight six seven. তাহলে এ ইউনিয়ন বি এটা হচ্ছে কমন আনকমন সব, ইউনিয়ন মানে হচ্ছে কমন আনকমন সব। তাহলে ওয়ান ওয়ান দিলাম, তারপরে এখানে টু আসছে, টু দিলাম, তারপরে থ্রি আছে, থ্রি দিলাম, তারপরে এখানে ফোর আছে, ফোর দিলাম, তারপর ফাইভ এখানেও আছে, এখানেও আছে, একটা ফাইভ, সিক্স, সিক্স আছে এখানে, সিক্স দিলাম, সেভেন এখানে আছে, এখানেও আছে, সেভেন দিলাম, তারপরে এইট আছে, এইট দিলাম, তারপর এখানে নাইন আছে, নাইন দিলাম। এই হচ্ছে এ ইউনিয়ন বি এর মান কিভাবে নির্ণয় করতে হয় তা দেখালাম। এইভাবে আপনারা এ ইউনিয়ন বি এর মান বের করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।